Hello viewers, welcome back. Tajin's cooking শোয়ের আরেকটি এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। পায়েস পায়েস পছন্দ করে না এমন মানুষ হয়তো খুব কমই পাওয়া যাবে, তাই না? হ্যাঁ দর্শক, আর তাই আজকে আমি আমার পায়েসের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। চলুন দেখি কি কি লাগবে। এখানে আমি ছয় কাপ দুধকে তিন কাপ করে নিয়েছি। চিনি গুঁড়া চাল, পোলাওয়ের চাল যেটা বলে, তিন টেবিল চামচ, চিনি তিন টেবিল চামচ। এখানে আমি তেজপাতা একটি, দুটো এলাচ এবং এক টুকরো দারচিনি নিয়েছি, বাদাম কিশমিশ ইচ্ছে অনুযায়ী। এবার একটি পাত্রে এভাবে দুধটাকে ঢেলে দিচ্ছি। দুধটা ঢেলে দেওয়ার পরে আমি এখানে তেজপাতা দারচিনি ছিল সেটা দিয়ে দিব। দিয়ে দিলাম এলাচ, তেজপাতা আর দারচিনিটা। এবার এখানে ধুয়ে রাখা, আমি ধুয়ে রেখেছি, এখনই ধুইলাম, ধুয়ে রাখা চালটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু চালটা আগে ধুয়ে রাখিনি, এর কারণ হচ্ছে যাতে চালটা পুরোটা এই দুধেই সেদ্ধ হয়। কারণ যদি চালটা আমি ধুয়ে রাখতাম তাহলে কিন্তু দুধের পরিমাণ কম দিলেও হতো, কিন্তু যেহেতু পায়েস একটু সরের লেয়ার পড়বে না, দুধ ঘন হবে না, তাই কি হয়, তাই না? তো এভাবে আমি চুলার আঁচটা কিন্তু এ পর্যায়ে মিডিয়াম থেকে একটু লো থাকবে, এভাবে পায়েসটা জাল করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু চালটা ভিজিয়েও রাখতে পারেন, তবে আমি আমার রেকমেন্ডেশন থাকবে যে যাতে চালটা এভাবেই ধুয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু টেস্টটা অনেক ভালো আসবে। তো এবার আমি এখানে এভাবে আস্তে আস্তে করে নেড়ে দিচ্ছি যে পোড়া লেগে যাবে। আপনারা দেখতে পেয়েছেন আমি কিন্তু এখানে এখনও চিনি অ্যাড করিনি, কারণ চিনি দিলে কিন্তু এটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হবে না, অনেক সময় লাগবে এবং পায়েসটা ভালো হবে না। তো পনেরো মিনিট এভাবে লো হিটে, লো থেকে একটু বেশি হিটে রাখার পরে দেখুন আমাদের চালটা কিন্তু সেদ্ধ হয়েই গেছে। তো এবার আমি এটাকে আরও দশ মিনিট এভাবেই একদম লো হিটে রাখবো। এবার চুলার আঁচটা লোতে করে দিতে হবে। এবার আমি এখানে চিনি অ্যাড করছি, যেহেতু আমাদের চালটা সেদ্ধ হয়ে গেছে। চিনিটা দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনিটা যখন গলে যাবে সেই পর্যায়ে আমি এখানে বাদাম কিশমিশটাও দিয়ে দেব। চিনিটা গলে গেছে, বাদাম কিশমিশ দিয়ে দিচ্ছি। আপনার বাদাম কিশমিশ চাইলে কিন্তু বেশিও দিতে পারেন, আবার কমও দিতে পারেন, সেটা আপনাদের টেস্টের উপর নির্ভর করবে। আর হ্যাঁ, চিনিটাও আপনারা কম বেশি করতে পারেন।
তো এভাবে আমি আমার পায়েসটা কিন্তু হয়ে গেছে। দশ মিনিট পরে দেখুন এরকম একটা কনসিস্টেন্সি আসবে। এ পর্যায়ে কিন্তু চুলাটা অফ করে দিয়েছি, কারণ আমি এ পর্যায়ে যদি পায়েসটা নামাই তাহলে কিন্তু কিছুক্ষণ পরে দেখবেন একটু জমে যাবে, আর তাই আমি এই পর্যায়ে এখনই পায়েসটা নামিয়ে নিচ্ছি। আর পায়েসটা কিন্তু হয়ে যাওয়ার পরে আমি আর ঢেকে রাখবো না। এর কারণ হচ্ছে যদি ঢেকে না রাখি তাহলে কিন্তু উপরে একটা সরের লেয়ার পড়বে। আর হ্যাঁ, অবশ্যই খেয়াল রাখবেন যাতে উপরে কোনো ময়লা না পড়ে। তো দেখতেই পাচ্ছেন দর্শক, আমাদের পায়েসটা রেডি। তো আমার মনে হয় আপনাদের কাছে রেসিপিটি সহজ লেগেছে এবং ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ দর্শক ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন সবাই। ফিরে আসবো আবার অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন। বাই।